আসসালামু আলাইকুম। প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে রসুন কুচি দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। কয়েকটা কাঁচামরিচও দিয়ে একটু ভেজে, একটু ভাজা হয়ে গেলে মশলাটা পুড়ে যাবে, এর জন্য একটু পানি দিয়ে দিলাম। হলুদের গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, মরিচ এক চামচ, লবণ স্বাদ মতো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। কষানো হয়ে আসলে নাফা শাকগুলো দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দেব। দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুললে আবারও আরেকটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে, যেহেতু শাকের থেকে পানি উঠেছে, সামান্য একটু পানি দিব। আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। হয়ে আসলে জিরে গুঁড়ো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণ ঢেকে রাখবো। আবারও ঢাকনা খুলে হয়ে গেল আমার চিংড়ি দিয়ে নাফা শাক।